কাশিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো সব লাক্সারিয়াস কার আপনার এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি তিনটা গাড়ি দেখাবো, দুইটা প্রিমিও গাড়ি, একটা এলিয়ন গাড়ি।
সিডান কার অনেক।
তিনোটা গাড়ি কিন্তু অকটেন ড্রাইভ, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে, তেলের গাড়ি, খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই, কোনো গ্লাস চেঞ্জ নাই, যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মায়ের গোতা নাই। আচ্ছা, এটা মেটালিক ব্ল্যাক প্রিমিয়াম।
এটা মডেল হয়েছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, সিসি হয়েছে পনেরোশো। এটা অকটেন ড্রাইভ, ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে হয়েছে বেজ ইন্টেরিয়র গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, ভিতরে biscuit, A C touch, Android, push start, ভিতরে বিস্কিট, বাইরে ব্ল্যাক, উডেন পাচ্ছেন, নিকেল আছে, শো লাইটগুলো আছে।
এটা হচ্ছে push start, জি
কালারটা হচ্ছে মেটালিক ব্ল্যাক। আর এখানে দেখেন আমরেজ সহকারে কিন্তু পাবেন না, আমরেজ সহকারে কিন্তু খুবই চমৎকার একটা প্রিমিয়াম গাড়ি, অকটেন ড্রাইভ। যারা তেলের গাড়ি খুঁজেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
অকটেন ড্রাইভ।
জি সুপারিও গাড়ি, লাইটগুলো হচ্ছে আপনারা পাবেন। এখানে দেখেন পিছনে এলইডি লাইট, সম্পূর্ণ অকটেন ড্রাইভ। চেসিসে দেখেন এই পাশের অবস্থা,
দেখেন আমি সব কিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা ফ্রেশ।
এই যে দেখেন একটুও খোলা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো সিএনজি করার কোনো কিছু নিশানা নাই।
না
অনেকে গাড়ি সিএনজি খুলে তারপরে সিএনজি খুলে বলে যে অকটেন ড্রাইভ, কিন্তু এটা আপনার যেখানে খুশি চেক করে নিতে পারবেন। এটা মডেলটা বলে দেন।
জি জি, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, অকটেন ড্রাইভ, সিসি হচ্ছে পনেরোশো। এটা আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
একটা পনেরো মডেলের প্রিমিও গাড়ি দেখাই।
এটা পনেরো মডেলের প্রিমিও, কালারটা হচ্ছে গ্রে কালার,
হ্যাঁ, আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, আর কালারটা হচ্ছে গ্রে কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এইচআইডি লাইট পাচ্ছেন।
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ,
ওকে, আর সামনে পিছনে লাইট, সাইডে সবকিছু অরিজিনাল পাবেন, সবকিছু glass original, push start, cruise control and A C touch.
সব কিছু অরিজিনাল আছে। হ্যাঁ
এখানেও দেখতে পাচ্ছেন সুইচগুলো নিকেল পাচ্ছেন, শো লাইট। এটাতে কিন্তু আবার এই যে দেখেন আইডল স্টপ পাবেন, আইডল স্টপ সহকারে এসি টাচ, অ্যান্ড্রয়েড পাচ্ছেন। আর এটা হচ্ছে ভিতরে আমরেজ সহকারে পাবেন, ভিতরে আমরেজ সহকারে পাচ্ছেন অকটেন ড্রাইভের গাড়ি, জি সুপারিও।
জি, এটা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইস কত যাচ্ছেন? আঠারো লক্ষ পঞ্চাশ।
জি, এলিয়ন গাড়ি,
তারপরে কোনটা দেখাবেন? এলিয়ন। যারা একটু ফ্রেশ কন্ডিশনে এলিয়ন খুঁজতেছেন তারা কিন্তু ব্ল্যাক কালারের এলিয়ন দেখতে পারেন। এটা ভিতরে বাইরে দুইটাই ব্ল্যাক।
দুটাই ব্ল্যাক।
আচ্ছা,
আর এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে, আর এটা অকটেন ড্রাইভ, সিসি হচ্ছে পনেরোশো, প্রজেকশন লাইট, হ্যাঁ বাম্পার লাগানো আছে।
অকটেন ড্রাইভের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, তেত্রিশ সিরিয়াল। আচ্ছা,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে।
খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এই পাশে দেখেন এই সামনের লোকটা, এই যে আমি একটু দেখাই ঘুরিয়ে, এই পাশ থেকে গাড়িটা দেখতে এমন হবে। আর এটা কিন্তু ভিতরে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক পাবেন,
হ্যাঁ, এখানে original seat cover, হ্যাঁ সিট কভার লাগা নিতে হবে, অরিজিনালটা আছে, দেখেন কতটা ফ্রেশ।
original seat আছে। আচ্ছা, পুশ স্টার্ট, এই যে দেখেন push start, A C touch, Android, ভিতরে ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, সুইচগুলো এখনো কাজ করে। এটা কি অকটেন নাকি সিএনজি করা?
জি, এটা অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভের গাড়ি। আমি একটু এই পাশ থেকে দেখাই দিই, এই যে দেখেন, এই যে আমরেজ সহকারে কিন্তু পাবেন, আমরেজ সহকারে।
চার্জে দাও, চার্জে দাও।
পিছন থেকে গাড়িটা দেখতে এমন হবে, সামনে পিছনে দুইটা বাম্পার লাগানো আছে, সাতত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, এত ফ্রেশ গাড়ি, তিনটা গাড়ি খুব সুপার ফ্রেশ গাড়ি। সিবিজন সাসপেনশন যা কিছু বলেন সব পারফেক্ট, প্রত্যেকটা সুইচে কিন্তু অ্যাক্টিভ।
প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা আজকের প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ। অবশ্যই আপনারা আসলে কথা বলতে পারবেন।
জি জি, তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস।
আজকে ভিডিওটা এখানে শেষ করেছি। যারা অবশ্যই এই গাড়িগুলো নিতে চাচ্ছেন, এখানে একটা এলিয়ন আছে, ওইখানে একটা প্রিমিও আছে, ওইখানে একটা প্রিমিও আছে। এই তিনটা গাড়ি যাদের পছন্দ অবশ্যই নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন।
জি,
আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।